বিসমিল্লাহ ডেইরি ফার্ম এই মাত্র আমাদের আর একটা গরু ছেলে যাচ্ছে। এই গরুটা আমাদের মা সা প্রথম বিয়ান আপনার বাচ্চার বয়স বর্তমানে তেরো মাস। যে কোনো ভালো বাচ্চা, যে ভাই ভালো বাচ্চা ইচ্ছুক অবশ্যই ফোন দিয়ে দেখবেন আমাদের কি বাচ্চা, বাচ্চা খুব সুন্দর ভালো জাতের পার্সেন্টের বাচ্চা। মা বিক্রি হয়ে গেছে, বাচ্চা আমাদের থেকে গেল, এখনো খামারে থেকে গেল। বাচ্চার নামও মা চলে যাচ্ছে আমাদের টাঙ্গাইল, টাঙ্গাইলে চলে যাচ্ছে মা। প্রথমে দুধ দিচ্ছে আমরা আঠাশ উনত্রিশ কেজি। বাচ্চার পার্সেন্ট দেখেন কীরকম, অনেক বড় বাচ্চা, সব অরিজিনাল হাই পার্সেন্টেজ, খুব সুন্দর একটা জাত দেখেন। দাদা পরে দাঁড়া, বাচ্চা দেখেন কতটা এক ঘাড় এক চিকন, পায়ের খুঁড়া সাদা, বাচ্চার পাইপ দুধের পাইপ ওর রকগুলো কীরকম দেখেন, বাটগুলো কীরকম পার্সেন্ট দেখেন, বাটগুলো কীরকম, কলম বাট, দুধের পাইপগুলো কীরকম দেখেন, সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চারা আমাদের দেখেন। যে কোনো ভাই ইচ্ছুক অবশ্যই ফোন দিয়ে দেখবেন, আমাদের বাচ্চা যদি ছয় ছয় অবশ্যই ফোন দেবেন। দেখেন খুব সুন্দর বাচ্চা আমাদের। আর ওই যে মা, ওটা মা চলে যাচ্ছে আমাদের টাঙ্গাইল। ওরা কি ওরা কি ধরে পারে, কাশিল বাসাইল ধরে, কাশিল বাসাইল। এই এগুলো না বিশ বাইশ দিন বাকি আছে এখনো, ওলান নামে দিচ্ছে কেবল, আমরা পঁচিশ দিন খেতে পারে। যা প্রতিমা দুধ পারে, প্রতিমা করে দুধ দিচ্ছে আঠাশ। এই দুটো যাওয়া না, দুধের পাইপগুলো দেন, অকগুলো দেখেন কত সুন্দর দেখেন, কত দিনগুলো কত সুন্দর দেখেন, খুব সুন্দর পাইপগুলো দেখেন, ডবল পাইপ, পেছনে জায়গা দেখেন কত সুন্দর দেখেন, অরিজিনাল হলস্টেন ফিজিয়ান। টাঙ্গাইল চলে যাচ্ছে এটা আপনার ওই বাসাইল থানা, আর বাসাইল থানা, আর গ্রাম হচ্ছে আমাকে কাশিল বটতলা। আমার এই মামা লেছে, এই মামা অনেক গরু আমার তেলে, মামা অনেক ভালো ভালো গরু কেনে। আপনারা অনেকে মনে করেন মামা গরুর কি ব্যবসা করে, কি দেখা যাচ্ছে এই গরু ইয়ে করে। অবশ্য দেখানো যাচ্ছে আমাদের মামার কাছে কি কত কত ভালো কালেকশন গরু আছে। আমি আর আগে দিচ্ছি গরু, অনেক গরু দিচ্ছি, সেগুলো গরু দেখাবো, দেখানোর চেষ্টা চেষ্টা করছি। আমি যাচ্ছি টাঙ্গাইলে। আমি এই গোড়া আমাদের প্রথমে গোড়া দুধ দিচ্ছে আঠাশ উনত্রিশ, দুধের পাইপ ডেনটা দেন কীরকম। এই গোড়া বিক্রি করলাম, দর দাম হয়নি। মামার ঘরে একটা খালিয়া গরু আছে, গাপ কনসেপ্ট করিনি এখনও, সে গরু আমাকে দিবি, আর আমাদের টাকা দিচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা। তা বলছে মামা গরুটা গরু সেলতে দেন, তাহলে ওই গরু আমার বিক্রি করতে লাগবি, আর মামা মাংস আমি বিক্রি করা লাগবি, আর উনি আমাকে টাকা দিচ্ছে এক লাখ সত্তর হাজার টাকা। তাহলে দেখেন আমাদের গরুর পার্সেন্টেজ দাঁত দেখেন, এ গরু আমাদের দর দাম হয়নি, দাম দর হয়নি। বলেছে মামা গরুর টাকা দিলাম, আমি আমি বললাম মামা আপনি টাকা এক লাখ আশি হাজার টাকা দেন, উনি এক লাখ এক লাখ এক লাখ সত্তর টাকা দিয়ে চলে গেছে। আমি গরু দেখুনি, তাই এখন ওই মহলাতে দেখছিলাম, বলছে মামা বিক্রি করেন আপনি। তা মামা আমাকে ছাড়া গরু কিনে না, সে মামাকে দিয়ে দিলাম, চলে যাচ্ছে আমাদের টাঙ্গাইল চলে যাচ্ছে গরুটা। তাই অবশ্যই দেখবেন আমাদের ঘরে এরকম জাত পার্সেন্ট আরও অনেক গরু আছে, তা আমরা sale করলাম। এই গরু ইনশাল্লাহ তিরিশ পাঁচ দূর থাকবে, এখনও গরু বাকি আছে পঁচিশ দিন। দেখেন তার বাটের কত কোয়ালিটিগুলো কীরকম দেখেন, দুধের রক দেখেন, এই গরুটা প্রতি মিনিট দুধ হচ্ছে আঠাশ উনত্রিশ। আর এই বাচ্চারা যে কোনো ইচ্ছুক ভাই জি ভাই আপনারা নেবেন, অবশ্যই ফোন দিয়ে দেখবেন। বাচ্চার সর্বোচ্চ পার্সেন্টের বাচ্চা। তা দেখা যাচ্ছে আপনাকে, দেখা যাচ্ছে আমাদের এই মুহূর্তে অবশ্যই ফোন দিয়ে দেখবেন বাচ্চারা কীরকম, আমার নাম্বার ফোন দিয়ে দেখবেন, বাচ্চা অবশ্যই পাওয়া যাবেন। এই বাচ্চারা আমরা দাম দর বললাম না, আপনি ফোনে আমাকে পাওয়া যাবেন, নাহলে আমার খামারে থাকবে, খামারে গাপ কর্ম আমি বিক্রি করবো না। আর যখন যে ভাইলে ফোন দিলে আমি বিক্রি করে দেবো। সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।